কম্পিউটারে তৈরি করা এমব্রয়ডারি নিয়ে চলে এলাম। এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে কম্পিউটারে, কিন্তু এগুলো আমি খুব স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ যে এই মেয়েটাকে আর এই যে সাদা ফুল এবং হলুদ আনারস এই সব ফুলগুলো তৈরি করতে এই ফুলটা একদিন লেগে যায়, তাহলে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কখন? তার জন্য আমি হাই স্পিড করে দিয়েছি এবং এই ফুলগুলো সব কম্পিউটার মেশিনে তৈরি করা, আমার এমব্রয়ডারি মেশিনে নয়। তাহলে এত স্মুথ, কোনো জায়গায় বাঁকা কিংবা কোনো টোল নেই, একদম কম্পিউটারে যেভাবে লোড করেছি সেইভাবেই তৈরি হয়েছে। এবার আপনাদেরকে দেখানোর কারণ হলো যে যে হ্যাঁ, কম্পিউটারে যে কাজগুলো করে, যেগুলো আপনারা ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, সেই কাজগুলোই কম্পিউটারের কাজ নিয়ে এসেছি। দেখুন, যেভাবে আমি যদি বলি একটি পাপড়িতে চার রকম ধাগার কাজ হবে, তা সেভাবে আমাকে লিখে দিতে হবে কম্পিউটারে। আর এখানে দেখুন কত ফুলটা মনে হচ্ছে একদম অরিজিনাল ফুটে আছে। তাহলে আপনাদেরকে বলি যে এই ধরনের নকশি কাঁথা বা পিলো কভার, বালিশের কভার দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কিভাবে, তাহলে আমরা দেখিয়ে দিই।
নকশী কাঁথা শিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন।
আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিব সেইভাবেই আপনারা সাবস্ক্রাইবটা করবেন, ইগনোর করবেন না, কারণ এড়িয়ে গেলেই সমস্যা হবে। দেখুন, আমার আঙুলে করে দেখিয়ে দিচ্ছি, ওটা সাবস্ক্রাইব বাটন আপনার ভিডিওর নিচে থাকবে। আর এইভাবে ভিডিওর নিচে আপনার আঙুলে করে টাচ করে দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সঙ্গে থাকুন। আরও ভিডিও আমরা নিয়ে আসব। অ্যাকচুয়ালি খালি মানে আনারসের ভিডিও নয়, আরও আপেল এবং বিভিন্ন ধরনের মানে সমাজে সোসাইটিতে যে ফলমূল আছে সেই সব জিনিসের নকশি কাঁথা তৈরি করা হবে। এবং আপনারা তো জানেনই যে কম্পিউটার এত ফাস্ট, মেশিনে এরকম হবে না, কারণ আমিও মেশিনে করি আর একটা নকশি কাঁথা করছি যেটা লঙ্কার নকশি কাঁথা, কিন্তু এত সুন্দর হবে না, কারণ এগুলো এমব্রয়ডারি একদম নিউ টেকনোলজি নিয়ে যে এমব্রয়ডারিগুলো তৈরি হয়েছে, এমব্রয়ডারি মেশিন, সেই কম্পিউটার মেশিনগুলো দ্বারা ছাড়া এই এত স্মুথ আর এত সুন্দর ফুলগুলো আপনারা পাবেন না। তবে হ্যাঁ, আপনারা তো জানেন যে ফ্রকে, ওড়নার কাজে যে কম্পিউটার থেকে যে কাজগুলো হয় কত সুন্দর হয় না, কিন্তু এটা আরও উন্নত মানের, কারণ এর দাম অনেক বেশি এই কাজগুলোর। আর ওগুলো তো আপনাদেরকে সামথিং দিয়ে থাকে, হয়তো নব্বই টাকা একশো টাকায় একটা ওড়না বিক্রি করছে, আর সেখানে কাজ করা থাকে কম্পিউটারে, তাহলে ফাঁকিতে কাজ হয়। কিন্তু এটা কোনো ফাঁকির কাজ নয়, একদম সুতোগুলো কত জমাট বাঁধা এবং জমাট বেঁধে গাঁথা আছে। তবে এই ফুলগুলো কম্পিউটারে কম্পিউটার মেশিনে আগে লোড করে নিতে হয়, তারপরে কিভাবে ধাগাগুলো পড়বে, কোন পাপড়িতে কিভাবে পড়বে, কোন জায়গাতে গ্রিন হবে, আমাদেরকে কিছুই করতে হয় না। ফ্রেমটা বেঁধে দিয়ে আমরা দেখি কোনো জায়গায় যদি মেশিনে, মানে একটা কম্পিউটার মেশিনে কুড়িটা মন্ডি থাকে মাথা, কিন্তু সেই মাথাগুলো এগুলো আমি কলকাতা থেকে তোলা হয়েছিল এগুলো, তবে তাদের কম্পিউটারে লোড ছিল, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর তারা স্পিডে যে যেভাবে মানে লোড করে এবং কম্পিউটারে যেগুলো লোড করা হয় স্পিডভাবে, সেইভাবেই কিন্তু এরা কাজটা করে। তাহলে আমি কিন্তু কম্পিউটার এখনও নিয়ে আসিনি, তবে ওনাদের কম্পিউটার আর সুন্দর, কত সুন্দর হয়েছে বলুন। আর একদম পরতে পরতে দেখুন মনে হচ্ছে যেন একদম মানে প্রকৃতিতে যে ফুল ফুটে থাকে সেই রকমই অরিজিনালভাবে তৈরি করা হয়েছে। আর আপনারা তো দেখতে পাচ্ছেন যে এগুলো সুতোর কাজ, একদম সিপন সুতো দিয়ে তোলা হয়েছে। আর এইভাবেই তোলা হবে। আমি ভবিষ্যতে যদি কোনো সময় কম্পিউটার নিয়ে আসতে পারি তাহলে দেখা যাবে। মানে কম্পিউটারের তো অনেক দাম, কিন্তু আমি তাদেরকে বলেছি যে তোমরা যেসব ফুলগুলো তৈরি করবে সেগুলো তোমরা লোড করে রেখে দেবে এবং আমি নিয়ে আসবো, তারপর আমি ইউটিউব চ্যানেলে আপলোড করব। এইভাবে বলা হয়েছে। আর তোমাদেরও যদি কারোর নকশি কাঁথা হাতের তৈরি করা থাকে, তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, এই ভিডিওটাতে দিচ্ছি না কারণ এটা কম্পিউটারের ফুল। আমি যে ফুলগুলো তৈরি করি আমি নিজে হাতে মেশিনে, সেই ভিডিওর নিচে নাম্বারগুলো দেওয়া থাকে, তো আমাদের ডিসক্রিপশানে যেয়ে গিয়ে দেখতে পারো, নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলে তোমাদের ভিডিও আমি আপলোড করব, যেমন এই ভিডিওগুলো আমি আপলোড করলাম।
তাহলে বলো কমেন্ট করে যে এই ফুলগুলো কেমন হয়েছে। আর এর থেকেও ভালো ভালো ফুল নিয়ে আসা হবে। যেমন ধরো আমার ভিডিওতে হাতে সূচ সুতো উল দিয়ে তৈরি করা মানে ফুল আছে, সেগুলো হাতে করে করে উল দিয়ে তোলা হয়েছিল, সেগুলো দুর্দান্ত স্মুথ। এই ভিডিওর লাস্টে মানে শেষের দিকে আমি ওই ওই হাতে তোলা ফুলগুলো ভাসিয়ে দেবো, তোমরা ক্লিক করে দেখে নিতে পারো। তবে তোমাদের মতে কি বলে যে এই ফুলগুলো কি তোমরা হাতে তুলতে চাও? যদি তুলতে চাও হয়তো তোমাদের হাতে একটুকু টেরা বেঁকা হতে পারে, কিন্তু এই যে নকশাগুলো এগুলো যদি তোমরা হাতে করে অঙ্কন করে নাও, মানে এঁকে নাও, তারপরে সেগুলো যদি তোমরা তোমাদের নকশি কাঁথা হোক কিংবা পিলো কভার হোক কিংবা মানে ফ্রিজের কভার হোক, আলনার কোনো ইয়ে হোক, তাতে যদি ফুটিয়ে তুলতে পারো তাহলে কিন্তু সৌন্দর্যর কোনো শেষ নেই। এখন তো জানো প্রত্যেক বাড়িতে মোজাক এবং টালি বসানো হচ্ছে, ঝিকঝাক করা হচ্ছে। তারপরে এখন সিঁড়িতে তোমার স্টেনলেস স্টিলের গ্রিল এবং পিতলের গ্রিল লাগানো হচ্ছে, ঝিকঝাকের জামানা। তবে এই ফুলগুলো যদি তোমরা মনে করো যে না এই ফুলগুলো আমি এমব্রয়ডারি তৈরি করতে চাই, তবে এই ফুলগুলো তৈরি করা যাবে, কিন্তু অনেক ডিমান্ড। এরকম মানে এই যে একটা টেবিল ক্লথে ফুল তৈরি করতে গেলে, এইরকম সুন্দর ফুল তৈরি করতে গেলে আটশো নশো হাজার টাকাও লেগে যেতে পারে। মানে সেটা কম্পিউটার মেশিনে চাপা চাপানো হলেই অনেক ডিমান্ড করে তারা, কারণ একটা কম্পিউটার মেশিন পার্সোনাল একটা মুন্ডির মেশিনই তোমার আট থেকে নয় লাখ টাকা দাম। ভালো পারফরম্যান্স দিবে যে মেশিনে, যে মেশিনে ভালো পারফরম্যান্স দিবে মানে সেই মেশিনের দাম ওই রকম। আর যদি মনে করে কেউ যে আমি এর পাশে দশটা মুন্ডি নেব, তাহলে অনেক দাম। মানে দশটা মুন্ডি নিতে গেলে তোমার ওই তোমার ধরে রাখো একটা মন্ডি এবং কম্পিউটারের দাম হচ্ছে তোমার আট লাখ ন লাখ, তাহলে দু লাখ টাকা ছেড়ে দাও, পাঁচ লাখ টাকা করে মন্ডি, মানে মাথা পিছু যটা মাথা বাড়াবে তটা প্রায় সাড়ে চার পাঁচ লাখ টাকা করে পড়বে। আর যদি তুমি একটা মন্ডি এবং একটা মাথা নিতে যাও তাহলে ন লাখ টাকা, সাড়ে আট লাখ টাকা পড়বে। মানে এখনকার মেশিন যেগুলো উন্নত মানের, এই ধরনের যে আনারসের ফুলটা তৈরি করছে দেখছো কত সুন্দর, তাই না? তবে আমি একটুকু মানে স্লো মোশনে রাখিনি, স্পিড করে দিয়েছি, কারণ যেভাবে আমি তোমাদেরকে ফুলগুলো তাড়াতাড়ি দেখাতে পারি, যেমন হাতে তোলার জন্য যে ফুলগুলো হাতে তোলা দেখা দেখিয়েছিলাম, সেই ফুলগুলোতেও আমি কিন্তু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, কারণ অতগুলো ফুল এই দশ মিনিটে বা আট মিনিটে দেখানো অসম্ভব। তার জন্য স্পিড বাড়িয়ে দিয়ে সব রকম ফুল তোমাদেরকে দেখানো হচ্ছে। এগুলো কম্পিউটার মেশিনে করতে গেলেও ফ্রেম বেঁধে দিতে হয়, নইলে জড় জামাট হয়ে যায়। যেমন জড় জামাট হয়েছিল, কিন্তু ফ্রেম বেঁধে দিতে হয়। তাহলে এই ধরনের ভিডিও তোমরা দেখছো, দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কারণ দেখো, আমি যদি এই ভিডিওটা ছাড়ি তাহলে তোমার মোবাইলের স্ক্রিনে দেখাবে। কখন দেখাবে? যখন তুমি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে তখনই দেখাবে। নইলে তুমি সার্চ করবে যে এমব্রয়ডারি ফুল, এমব্রয়ডারি মেশিনের ফুল কিংবা নকশি কাঁথার ফুল, এ ধরনের সার্চ করলে হয়তো আসবে, দিয়ে দেখে নিলে তখন চলে যাবে, থাকবে না। কারণ তুমি যখনই সাবস্ক্রাইব করবে তখনই কিন্তু এই ফুলটা তুমি আবার আমি ছাড়লে দেখতে পাবে। আবার যদি মনে করো যে না, আমি যটাই ভিডিও ছাড়বো তটাই তুমি দেখবে, তাহলে তোমাকে নোটিফিকেশান অন করে রাখতে হবে। যখনই সাবস্ক্রাইব করবে তখন ওই ঘন্টার মতো একটা দেখাবে, ওইটাতে ক্লিক করে দেখবে অল লেখা আছে। ওই অলে যদি ক্লিক করো তাহলে আমি ভিডিও যদি ছাড়ি তাহলে তোমার মেসেজ যেমন যায় তেমনই তোমাকে দেখাবে। কিংবা আমি যদি লাইভে আসি তাহলে লাইভে আসলে যে ছবিটা আগে পোস্ট করে দেবো সেটা তুমি দেখতে পাবে। এই হলো ফান্ডা। কিন্তু এগুলো সবাই জানে না তো, কারণ দেখো লেখাপড়া অনেকেই করে, হ্যাঁ, এম এ পাশ করেছে, বিএ পাশ করেছে, কিন্তু ইউটিউবের নলেজ সবার কাছে নাও থাকতে পারে। আবার যারা ইউটিউব নিয়ে কাজ করে তাদের কাছে অবশ্যই নলেজ আছে, যারা তিন চার বছর ধরে কাজ করছে তারা সবই একটু একটু করে জেনেছে। এবং যে ইউটিউবাররা তারা তো অবশ্যই জানবে, তারা নলেজ না পেলে অত টাকা করে ইনকাম করছে কেন? তাই আম মানুষ যারা জানে না, যদি তুমি এই ভিডিওটাকে লাইক করো তাহলে কি হবে, তুমি এই ভিডিওটা আবার পরবর্তীতে খুঁজে পাবে। কিংবা এই ভিডিওটাকে লাইক করলে এই ভিডিওটা আবার অন্য জনের কাছে পৌঁছে যেতে পারে। এই হচ্ছে নিয়ম। আর এই সব নিয়ম আমি বলে দেব, কিন্তু এই ফুলগুলো যেগুলো মানে কম্পিউটারে তৈরি হচ্ছে, সেই ফুলগুলো তোমাদেরকে যদি ভালো লাগে তো স্ক্রিনশট নিয়ে ওটা তোমরা তোমাদের কাঁথায়, টেবিল ক্লথ বা যে কোনো এতে, পর্দা, জানালার পর্দাতে তৈরি করতে পারো, কিন্তু স্ক্রিনশট নিয়ে আগে এঁকে নেবে। আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমাদের চ্যানেলে পেয়ে যাবে, চ্যানেলে গেলে। তাহলে ভালো থেকো, আসছি পরের ভিডিও।